আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাশিচক্রের অন্যতম শক্তিশালী রাশি তুলা রাশি নিয়ে। কেমন যাবে তুলা রাশির দুই হাজার পঁচিশ সাল, নতুন বছরই বা কেমন কাটবে? যেখানে নতুন বছর মানেই সবার মনে থাকে নতুন আশা, নতুন প্রত্যাশা। কেমন যাবে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, পদোন্নতি আদৌ ঘটবে কিনা, আয় ও সমৃদ্ধি বাড়বে কিনা, কোন তারিখে লটারি কিনলে লটারি জেতার শুভ যোগ রয়েছে, এ সকল প্রশ্নের জবাব রয়েছে আজকের ভিডিওতে। ভিডিওর মাঝে জানতে পারবেন প্রতিকার। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। আপনার জীবনে কোনো ঘনিষ্ঠ বন্ধু যদি তুলা রাশির জাতক ব্যক্তি হন, তাহলে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তারা কেমন সহজে সবার উপরে প্রভাব বিস্তার করতে পারেন। তুলা রাশির জাতকদের ফিটনেসের প্রতি আকর্ষণ থাকে প্রবল, এদের ফ্যাশন সেন্সও ভালো, শারীরিকভাবে অত্যন্ত আকর্ষণীয় হয় তুলা রাশির জাত ব্যক্তিরা। সুন্দর চেহারা, ফ্যাশনেবল পোশাক এবং মধুর স্বভাবের জন্য তুলা রাশির জাত ব্যক্তিদের সবাই পছন্দ করে। প্রথম দেখাতেই এদের অন্যকে মুগ্ধ করার মতো অস্বাভাবিক ধরনের ক্ষমতা থাকে। এছাড়া তুলা রাশির জাত ব্যক্তিরা বুদ্ধিমান, বুদ্ধিমতী হয়ে থাকে, যে কোনো বিষয়ে গভীরভাবে চিন্তাভাবনা করতে পারে। তুলা রাশির জাত ব্যক্তিদের বাইরের দিকটা একটু কঠিন হলেও মনের দিক থেকে তারা অত্যন্ত নরম স্বভাবের হয়ে থাকেন। তুলা রাশির জাত ব্যক্তিরা সাহায্য চাইলে এরা কাউকে খালি হাতে ফেরান না, এরা সবসময় ন্যায়ের পক্ষে থাকে। পরিবার বা বন্ধুদের মধ্যে কেউ অন্যায়ের শিকার হলে তারা সবসময় তার পাশে দাঁড়ান। তুলা রাশির জাতকদের উপরে ভরসা করা যায়, এরা কথা দিয়ে কথার খেলাপ করে না। শুরু করছি তুলা রাশির আর্থিক অবস্থা নিয়ে। প্রিয় তুলা রাশি, এবার একটু হাসুন। বর্তমান বছরে আর্থিক অবস্থা যাই থাকুক না কেন, আগামী বছর কিন্তু আরও সচ্ছলতা পাবেন। দুহাত ভরে টাকা কামাবেন। টাকা যেমন কামাবেন তেমন ব্যয়ও বৃদ্ধি হবে, একবারে মোটা অঙ্কের ব্যয় হয়ে যেতে পারে। আপনি ভদ্র, বিনয়ী, সৌজন্যপ্রিয় হলেও পরিবার তথা পিতামাতা, ভাই বোনদের প্রতি দায়িত্বশীলতার প্রতিদানে বিপরীত ফল লাভ করতে পারেন। অর্থাৎ আপনি সব কিছু করেও যেন আপনি কিছুই করেননি, এমন একটা পরিবেশ তৈরি হতে পারে। তবে হতাশ হবেন না, আপনি আপনার দায়িত্ব পালন করে যান, অন্যরা ভুল বুঝতে পারবে, তখন ঠিকই আপনাকে আবার আগের মতো ভালোবাসতে শুরু করবে। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুলা রাশির দাম্পত্য, বর্তমান সব রাশির ক্ষেত্রেই দাম্পত্য সমস্যা বৃদ্ধির যোগ রয়েছে আগামী ক্ষেত্রে, সেদিক দিয়ে আপনার ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না। অর্থাৎ দাম্পত্য সমস্যা যা ছিল তার থেকে একটু বৃদ্ধির সম্ভাবনাই দেখছি। তবে পরিবারে থাকতে গেলে টুকিটাকি সমস্যা লেগেই থাকে, এটাকে সিরিয়াসলি না নিয়ে পরিবারের একটি অংশ হিসেবেই উপভোগ করুন। পাশাপাশি এবছর সন্তানদের সম্পর্কে উদ্বেগ বৃদ্ধির যোগ রয়েছে, তাই আপনার সন্তান কোথায়, কিভাবে, কখন, কার সাথে কি করছে সে বিষয়ে খেয়াল রাখুন। পর্যাপ্ত ঘুম, খাওয়া দাওয়া, বিনোদনের ব্যবস্থা রাখুন। যারা চাকরিজীবী রয়েছেন, তুলা রাশির যারা চাকরিজীবী রয়েছেন তারা চাকরির কারণে বাড়ি থেকে দূরে থাকার সম্ভাবনা প্রবল, যার ফলে পারিবারিক দায়িত্ব পালন কিছুটা ধীর গতির হতে পারে। আর যারা তুলা রাশির ব্যবসায়ী রয়েছেন, তুলা রাশির ব্যবসায়ী রয়েছেন এবছর কিন্তু ব্যবসা প্রসারিত হওয়ার বছর, অর্থাৎ এবছর টাকা কামানোর বছর। আপনি টাকা বিনিয়োগ করুন, দেখবেন সেই টাকা ডাবল হয়ে আপনার কাছে ফেরত আসবে। এমনটা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাকরি করুন আর ব্যবসা করুন, আপনাকে কিন্তু এবছর সতর্কতার সাথে যাতায়াত করতে হবে, কারণ দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে প্রবল। তাই চোখ কান খোলা রেখে আপনার কর্মস্থলে যাতায়াত করুন। স্বাস্থ্য, তুলা রাশির স্বাস্থ্য দুই হাজার পঁচিশ সালে আপনি যৌন রোগ, কিডনি রোগের সমস্যা অথবা কোমরের ব্যথায় ভোগার সমস্যা রয়েছে প্রবল, তাই স্বাস্থ্যের প্রতি নজর দিন। নিয়মিত নিজের শরীরকে চেক আপে রাখুন এবং ডাক্তারি পরামর্শ অনুযায়ী ওষুধপত্র গ্রহণ করুন। প্রতিকার, প্রতিকার হিসেবে আপনার জন্য শুভরত্ন হীরা, শুভমূল বিল্লমূল, অনন্তমূল ও বামনহাটির মূল, শুভ ধাতু তামা ও রূপা। কোনো শুভ কাজে বের হওয়ার সময় সাদা রঙের পোশাক পরিধান করুন। শুভ দিক হিসেবে রাখুন পশ্চিম দিক, বার হিসেবে রাখুন শুক্রবার। আপনার শুভ সংখ্যা ছয়, তাই বাড়ি থেকে বের হওয়ার সময়ের সংখ্যা ছয় রাখুন। কিভাবে ছয় রাখতে হয়? ধরুন আপনি সকাল নয়টায় বাসা থেকে বের হবেন কোনো শুভ কাজ করার জন্য, সেক্ষেত্রে আপনি নয়টায় এক্স্যাক্টলি বের না হয়ে নয়টা বেজে ছয় মিনিটে বের হন অথবা আটটা বেজে বাউন্ন মিনিটে বের হন, কারণ এই সংখ্যাগুলোর যোগফল দিন শেষে দেখুন ছয় হচ্ছে। অর্থাৎ সর্বশেষ যোগফলের সংখ্যাটি ছয় রেখে বাড়ি থেকে শুভ কাজের জন্য বের হন, দেখবেন অবশ্যই সেই কাজে আপনি বিজয়ী হয়ে ফিরে আসবেন। প্রিয় তুলা রাশির এবছর বন্ধু রাশি হতে চলেছে মিথুন, কর্কট, ধনু এবং কুম্ভ রাশি। পাশাপাশি শত্রু রাশি হতে চলেছে সিংহ রাশি। অর্থাৎ এবছর আপনার শত্রুর থেকে বন্ধুর সংখ্যাই বেশি।
যারা লটারি কাটেন কিন্তু লটারি বাঁধে না, তারা প্রতি ইংরেজি মাসের দুই, ছয়, দশ, পনেরো, উনিশ, চব্বিশ ও আঠাশ তারিখে লটারি কাটবেন। এই তারিখগুলোতে লটারি কাটলে লটারি জেতার সম্ভাবনা থাকবে প্রবল। লটারি বাঁধলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার অনেক দর্শক বন্ধু রয়েছে, তাদের কি রাশি তা তারা জানেন না। অনেকেই রাশি নিয়ে বিভ্রান্তিতে থাকে। রাশি নির্ণয়ের বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। এর ভিতর জনপ্রিয় দুইটি পদ্ধতি হলো সংখ্যাতত্ত্ব এবং জন্মকুণ্ডলীর ছক ব্যবহার করা। তাই আপনার রাশি কি তা যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্ম সাল এবং জন্মস্থান উল্লেখ করুন। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের বিশেষজ্ঞ টিমের মাধ্যমে আপনি আপনার রাশি, নক্ষত্র, লগ্ন, গণ, পক্ষ ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। আপনাদের ভালোবাসা, উৎসাহ, অনুপ্রেরণা পেলে সকলের জন্য বিনামূল্যে সার্ভিসটি পরবর্তী বছরগুলোতেও অব্যাহত থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।